আমাদের প্রত্যেকটা অবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চক্ষু দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চক্ষু দিয়েছেন। চক্ষু দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু দেওয়ার সাথে সাথে দৃষ্টি শক্তি দিয়েছেন। চক্ষু দেওয়ার এমন অনেক মানুষ রয়েছে দুনিয়াতে যাদের চক্ষু রয়েছে অথবা চক্ষু রয়েছে অথচ চক্ষু দৃষ্টি শক্তি নেই। এমন অনেক মানুষ দুনিয়াতে রয়েছে যাদের কান রয়েছে অথচ তারা বধির, কানে শুনতে পারে না। এমন অনেক মানুষ রয়েছে যাদের হাত রয়েছে, পা রয়েছে, হাত থাকা সত্ত্বেও সেই হাত দিয়ে কোনো কাজ করতে পারে না, পা থাকা সত্ত্বেও সেই পা দিয়ে হাঁটতে পারে না। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নিয়ামত যেটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেওয়ার পরে সেই বান্দার সেগুলো অকেজো হয়ে গিয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চক্ষু দিয়েছেন, চক্ষু দিয়ে আমরা ভালো কিছু দেখতে পারি, চক্ষু দিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছেন, এই জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা করতে পারি। তো সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে সবকিছুই আল্লাহ তাআলার নিয়ামত, সবকিছুই আল্লাহ তাআলার নিয়ামত, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামত। এখন দেখার বিষয় হলো এই নিয়ামত পাওয়ার পরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কতটুকু কৃতজ্ঞতা আদায় করি, কতটুকু আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। আমরা তো এই দুনিয়ার পিছনে গাফেল, দুনিয়া নিয়ে পড়ে থাকি, দুনিয়া নিয়ে এত ব্যস্ত যে আমাদের আখিরাতের কোনো কিছু করার সময় হয় না। তো আমি শুরুতে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলাকে ভয় করো, কেমন ভয়? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয়। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রকৃতপক্ষে ভয় করার মতো ভয় করতে বলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা কতটুকু ভয় করলে গুনাহের কাজ করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভয় করতাম তাহলে আজকে আর ফজরের নামাজটা কাজা যাইত না। যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমাদের অন্তরে থাকতো তাহলে আজকে আর জোহরের নামাজটা কাজা হইতো না, আসরের নামাজটাও কাজা হইতো না। আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যেই ব্যক্তির অন্তরে আছে সেই ব্যক্তি কখনো নামাজ কাজা করতে পারে না, সেই ব্যক্তি কখনো গোপনে গুনাহ করতে পারে না, সেই ব্যক্তি কখনো অন্যের সম্পদ নষ্ট করতে পারে না। সেই ব্যক্তির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে গুনাহের কাজগুলো পরিত্যাগ করে। তো এখানে বলা হয়েছে যে আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে ভয় করতে বলা হয়েছে। তো প্রকৃতপক্ষে ভয় বলতে ছোট্ট একটি ঘটনা বলি আপনাদেরকে। মাদ্রাসার এক ছাত্র বৃহস্পতিবার বাড়িতে আসছে, ঘটনাটি আপনারা হয়তো সকলেই শুনেছেন। তো তার বাবা হচ্ছে আবার চোর।
তো চোরের ছেলে মাদ্রাসায় ভর্তি করছেন, হইতে পারে না? এটা খুবই স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক বিষয়। বাবা চোর হলেও ছেলেকে অনেক বড় বানাইতে চায়, বাবা বাটপার হলেও ছেলেকে অনেক বড় দেখতে চায়। প্রত্যেকটা বাবাই চায় তার ছেলে প্রতিষ্ঠিত হোক, ছেলে বড় হোক, ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। তো তেমনই ভাবে এই বাবাও তার ছেলেকে নিয়ে স্বপ্ন দেখেছে। তো হেদায়েত আল্লাহ তাআলার হাতে। দেখেন একটু চিন্তা করে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা, তিনি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন। নবী থাকা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানদেরকে হেদায়েত দান করেন নাই। নবীর পুত্র হওয়া সত্ত্বেও তারা ঈমান আনতে পারেনি। পক্ষান্তরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা, তিনি একজন মূর্তি পূজক ছিলেন। নবীর বাবা তিনি একজন মূর্তি পূজক, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন নাই। এটা খুবই স্বাভাবিক বিষয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে আসার ব্যাপারে ফেরাউন অনেক বাধা দিয়েছিল, অনেক চেষ্টা করেছিল যে ফেরাউন যেন দুনিয়াতে না আসে, কিন্তু এটা কখনো বাধা ফিরিয়ে রাখতে পারে নাই। ফেরাউন কখনো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনকে বাধা দিতে পারে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পরে তার মা পানিতে ভাসায় দিলেন। এই পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করলেন। শিশু মুসা নবীরে যখন দুশমনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাসায় সাগরে, শিশু মুসা নবীরে যখন দুশমনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাসায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি জালিল জব্বার, তুমি রহিম গফফার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহ রাব্বুল আলামিন তার কঠোর শত্রু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার শত্রুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাইলেন। অর্থাৎ আল্লাহ তাআলা চাইলে সবকিছুই করতে পারেন। আল্লাহ তাআলা চাইলে একজন মূর্তি পূজকের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন নবী দিতে পারেন। আল্লাহ তাআলা চাইলে নবীর ছেলেকে হেদায়েত না থাকলে নবীর ছেলেরাও হেদায়েত ছাড়া মৃত্যুবরণ করতে পারে। ঠিক তেমনই ভাবে একজন চোর তার ছেলেকে যখন মাদ্রাসায় ভর্তি করলো, মাদ্রাসা থেকে বৃহস্পতিবার দিন ছেলে বাড়িতে আসলো। বাড়িতে আসার পর বাবা চিন্তা করলো, আজকে যেহেতু ছেলে আসলো, ছেলেকে নিয়েই আজকে চুরি করতে যাই। ছেলেকে নিয়ে যখন চুরি করতে গেল, বাবা যখন ছেলেকে নিচে রেখে ডাব গাছে উঠলো, ছেলেকে বলে গেল, আমি যখন উপরে উঠব তুমি নিচে থাকবা এবং দেখবা, যদি কেউ আসে, যদি কেউ আমাকে দেখে তুমি আমাকে বলবা বাবা তোমাকে দেখছে। ঠিক তেমনি ভাবে বাবার কথা মতো ছেলেটা দেখতে থাকলো। বাবা যখন উপরে ডাব চুরি করবে, এমত অবস্থায় হঠাৎ করে ছেলে বলে উঠলো, বাবা তোমাকে একজন দেখছে। এই কথা বলার সাথে সাথে বাবা তার চুরি থামিয়ে দিল। সাথে সাথে গাছ থেকে নিচে নেমে আসলো। নিচে নেমে আসার পর ছেলেকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি তো বললে আমাকে কেউ দেখছে, আমাকে কে দেখছে? এই কথা বলার পর ছেলে বলল, বাবা তোমাকে একজন দেখছে। এই কথা বলার পর বাবা যখন আশেপাশে তাকাইলো, এদিক সেদিক তাকানোর পর বাবা কাউকে দেখতে পেল না। কাউকে না দেখতে পেয়ে বাবা আবার গাছে উঠে গেল। দ্বিতীয়বার যখন গাছে উঠে ডাব চুরি করবে, দ্বিতীয়বারও ছেলে বলল, বাবা তোমাকে দেখছে, বাবা তোমাকে একজন দেখছে। দ্বিতীয়বার বাবা ডাব গাছ থেকে নেমে যখন আবার এদিক সেদিক তাকাতে লাগলো, কাউকে দেখতে পেল না। কাউকে দেখতে না পেয়ে বাবা আবার দ্বিতীয়বার গাছে উঠে গেল। এমনই ভাবে তৃতীয়বার গাছে ওঠার পর ছেলে আবার বলতেছে, বাবা তোমাকে দেখছে, বাবা তোমাকে একজন দেখছে। একথা বলার পর দ্বিতীয়বার যখন বাবা গাছ থেকে নিচে নামলো, নামার পর বাবা এক প্রকার বিরক্ত হয়ে গেল। বিরক্ত হয়ে বলল, বারবার তুমি আমাকে কেন বলছো আমাকে কেউ দেখছে? আমি তো আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে পাচ্ছি না, তুমি কেন আমাকে এই কথা কেন বলছো আমাকে দেখতে পাচ্ছে? তখন ছেলেটি কান্না ভরা চোখ নিয়ে বলল, বাবা তুমি যে অবস্থাতে থাকো না কেন, যেখানে থাকো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সর্বদা দেখছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বি, তোমরা জোরে কথা বলো অথবা আস্তে কথা বলো, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। জোরে কথা আর আস্তে কথা আল্লাহ রাব্বুল আলামিন মনের অন্তরের কথা পর্যন্ত জানেন। বলি সুবহানাল্লাহ। অন্ধকার রাত্রে একটি কালো পিপীলিকা চলার সময় যেই কালো পিপীলিকাগুলো সাধারণ মানুষের চোখে পড়ে না, সেই কালো পিপীলিকার পায়ের নড়াচড়া সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন উত্তম রূপে জানেন এবং দেখেন। বলি সুবহানাল্লাহ। তো যে আল্লাহ সব জায়গায় দেখেন, যে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া সম্ভব নয়, সেই আল্লাহর চোখ ফাঁকি দিয়ে বাবা তুমি কিভাবে ডাব চুরি করবা? যে আল্লাহ সর্ব অবস্থা দেখেন। ছেলের মুখে এই ধরনের কথা শোনার পর বাবা হতবাক হয়ে গেলেন, বাবা চিন্তিত হয়ে পড়লেন, ছেলেকে মাদ্রাসায় দিয়ে তো আমার বড় লাভ হয়ে গেছে। তখন এই ছেলের কথায় প্রভাবান্বিত হয়ে তখন বাবা চিন্তা ভাবনা করলেন, আজ থেকে আর চুরি করবে না। বলে সুবহানাল্লাহ।
এই জন্য ছেলেকে মাদ্রাসায় দেওয়া দরকার। আমি শুধু এতটুকু বলি, একজন সাধারণ মানুষের জন্য এতটুকু প্রয়োজন, যতটুকু এতটুকু অন্তত মাদ্রাসায় পড়া প্রয়োজন, যতটুকু মাদ্রাসায় পড়লে দিনই কিছু বিষয় জানতে পারবে। আমার কাছে খুবই অবাক লাগে, আমি এগুলো বলতে খুবই কষ্ট লাগে। বয়স হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, এমনকি প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও সূরা ফাতিহাটা শুদ্ধ হয় না। এগুলো একদম বাস্তব কথা। আমি যদি এগুলো বলি, আমার বাস্তব একটা ঘটনা। আমি একজনকে বললাম, ভাই আপনি মসজিদে আসেন না কেন? তো ভাই বলতেছে যে আমার শরীর পাক না, মানে তার লঙ্গি নাপাক, শরীর পাক না, কাপড়ও পাক না। তো এই অবস্থায় আমি তাকে বললাম যে এই যে নাপাক অবস্থায় আপনি আছেন, এই অবস্থায় থাকা তো ঠিক না। এই অবস্থায় আপনি থাকলে যে কোনো সময় আপনার মৃত্যু হয়ে যেতে পারে। এই নাপাক অবস্থায় যদি মৃত্যুবরণ করেন আপনার কি অবস্থা হবে? তো এটা বলার পর তিনি আবার বললেন, আসলে এটাও কোনো বিষয় না, আসলে এটাও কোনো বিষয় না, আসল বিষয় হচ্ছে আমি সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারি না এখনো, আমি সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারি না। আর এই কথাটা যখন ওই লোকটা আমাকে বলল, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তার মুখের দাড়ি তখন পাকা ছিল, তার থুতনির নিচে অল্প কিছু দাড়ি পাকা, বাস্তব ঘটনা। তো এই কথা বলার পর আমি খুবই চিন্তিত হয়ে পড়লাম যে তার দাড়ি পেকে গেছে, এই অবস্থায় সে বলতেছে আমি সূরা ফাতিহাটা শুদ্ধ করে পারি না। এখন এই দোষটা কার আপনি চিন্তা করেন। সে লোকটার দাড়ি পেকে যাচ্ছে অথচ সূরা ফাতিহা পারে না। সূরা ফাতিহা যে ব্যক্তি না পারলো সেই ব্যক্তির ফজরের নামাজ পড়লেই কি, জুমার নামাজ পড়লেই কি, আর ঈদের নামাজ পড়লেই কি, সেই ব্যক্তির নামাজের কোনো দাম আছে? সূরা ফাতিহা না পড়লে পরের সূরাগুলো তো আর খবর নাই। তো আমি প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করব, প্রত্যেকটা বাবাকে রিকোয়েস্ট করব, যাদের এলাকায় যে মাদ্রাসা আছে সামান্য সময় পর্যন্ত মাদ্রাসায় পড়ান। মাদ্রাসায় একটা সামান্য সময় শিক্ষিত হওয়ার পর যার যা ইচ্ছা হয়ে যাক, এটা কোনো বিষয় না। অন্তত নামাজের শিক্ষাটা হোক, ভালো মন্দ হালাল হারাম যখন বুঝে আসবে, পরবর্তীতে দুনিয়াতে যেভাবে চলাফেরা করবে সেভাবেই সমস্যা নেই। কিন্তু এই দিনের এই সামান্যতম জ্ঞান যখন না থাকবে, তখন এই যেই ছেলেকে আপনি দিনই শিক্ষা না দিবেন, এই ছেলে একদিন কাল কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অভিযোগ করবে যে আমি তো 20 বছর হয়ে গেল, আমার তো 30 বছর 25 বছর হয়ে গেল, অথচ আমাকে বাবা কোনোদিন নামাজের কথা বললো না, বাবা কোনোদিন আমাদের মাদ্রাসায় যেতে বললো না, বাবা কোনোদিন আমাকে কোরআন শিক্ষার কথা বললো না, নামাজ রোজা হজ যাকাত কোনো কিছুর কথা বাবা আমাকে শিক্ষা দিল না। কিন্তু এই কথা বলার পর বাবা সেই দিন আর কোনো পার পাবে না। অতএব প্রত্যেকটা বাবার উচিত প্রত্যেকটা ছেলেকে অন্তত যতটুকু না শিখলে নয় ততটুকু শেখার জন্য মাদ্রাসায় দেওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলেন, ওয়া আনতুম মুসলিমুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলছেন এবং বলছেন যে প্রকৃতপক্ষে মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। তো প্রকৃতপক্ষে মুসলমান কয়জন হতে পারছে? আমি একটা উদাহরণ দেই। এই তো কিছুদিন আগে আমাদের মাদ্রাসার মাহফিল যেখানে হবে, মাহফিলের প্যান্ডেলের পাশে মাহফিলের আগের দিন রাত্রে কোথা থেকে যেন এক নেতা, সে নিজেকে নেতা দাবি করে, আমি ঘটনাটা পরবর্তীতে শুনলাম মানুষের কাছে, সেই নেতা একটি বাইক রাস্তার পাশে দাঁড় করিয়ে রাখছে। এই অবস্থাতে সেই বাইকটা এমন জায়গায় দাঁড় করেছে যে রাস্তার একটু মাঝখানে পড়ে গেছে। তো এই অবস্থাতে সেখান থেকে অটো যাওয়ার সময় সেই বাইকটার মাঝে সামান্যভাবে অটোর মধ্যে একটু লেগে গেছে, সামান্যভাবে অটোটা বাইকের মাঝে একটু লেগে গেছে, যার কারণে বাইকের একটু ক্ষতি হয়েছে। তো তারপরে কি করছে সেই লোকটা, সেই নেতা কি করছে, ওই বাইক অটোওয়ালারে একটু মাঠের কোনায় নিয়ে আসছে। নিয়ে আসার পর সে লোকটাকে মারধর শুরু করছে। ইচ্ছা মতো মারার পর আমি শুনলাম যতটুকু যে তার দুই হাতের ওই দিক দিয়ে রড দিয়ে নাকি হাতড় দিয়ে বাইরে ভেঙে ফেলছে আর কি, এরকম ভাবে। তো এগুলো শোনার পর আমার কাছে খুব কষ্ট লাগলো। বাইরে ভেঙে ফেলার পর তার কাছ থেকে আবার ৫,০০০ টাকা জরিমানা নিছে। তাহলে চিন্তা করেন, এই লোকটার কি এতটুকু ভয় নাই? যেই লোকটা, সেই লোকটা বলছিল, অটোওয়ালা বলছিল যে আমার ভাই ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি ভুলে আপনার গাড়িতে লাগাই দিছি, আমি ভুলে আপনার গাড়িতে লাগিয়ে দিয়েছি, আমি ইচ্ছা করে এমনটি করিনি। এই কথা বলার পরেও সেই নেতা লোকটা নিজের পাওয়ার দেখার জন্য, নিজের ক্ষমতা দেখানোর জন্য সেই নিরীহ মানুষটাকে, অটোওয়ালাকে ইচ্ছা মতো মারধর করলো। মারধর করার পর এই পর্যন্ত ক্ষান্ত থাকেনি, মারধর করার পর তার কাছ থেকে আবার ৫,০০০ টাকা জরিমানা নিল। এখন আপনারাই বলেন, সে যদি একজন মুসলমান হয়ে থাকে, মুসলমান হিসাবে এইভাবে মারধর করার পর তার কাছ থেকে ৫,০০০ টাকা নেওয়ার পর, এত ধরনের জুলুম করার পর সেই ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়ায়, সেই ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দাঁড়িয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে কান্নাকাটি করে, রোনাজারি করে, সেই ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার মাফ চায়, আমি যতটুকু জানি আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের জালেমকে কখনোই মাফ করবেন না, বলেন ঠিক কিনা? সেই লোকটা বলেছিল যে আমাকে এইবারের মতো মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। তারপরে বারবার বলার পরে তাকে মাফ করেনি। তাহলে এই নেতার এটা খুব ভালোভাবে জেনে রাখা উচিত যে তুমি যার উপর জুলুম করলে, তোমার কাছে মাফ চাওয়ার পর আজকে তুমি তাকে মাফ করলে না, তুমিও ঠিকভাবে এমনই ভাবে মনে রাখো, একদিন তোমারও এমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। হাজার বোঝার গুনাহের বোঝা মাথায় নিয়ে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। সেই দিন যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে রোনাজারি করে, কান্নাকাটি করে বলবে, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, আমার গুনাহগুলো ক্ষমা করে দাও, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার এই কান্নাকাটির কোনো দাম থাকবে না, বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান সুযোগ দিয়েছেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। তাহলে চিন্তা করেন, এইভাবে কিভাবে হাত ও মুখ থেকে নিরাপদ থাকলো? এইভাবে যদি জুলুম করতে থাকে তাহলে বাংলাদেশের মুসলমান কিভাবে নিরাপদ থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জুলুম থেকে হেফাজত করুন। তো আরেকটি বিষয় এখানে দেখেন, চিন্তা করে আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, অথচ একটা কথা আছে এরকম যে যে জিনিসের নাম আছে ওই জিনিসের কাম আছে। আমার সামনে এখানে মাইক আছে, মাইকের কাজ হচ্ছে সেটা সাউন্ড পৌঁছাবে। সামনে লাইট আছে, লাইটের কাজ হচ্ছে আলো দিবে। মসজিদের ভিতরে ফ্যান আছে, ফ্যানের কাজ হচ্ছে ফ্যান ঘুরবে, মানুষকে বাতাস দেবে। প্রত্যেকটা জিনিস দুনিয়াতে যেই জিনিসের নাম আছে সেই জিনিসের কাম আছে, সেই জিনিসের আর পক্ষান্তরে যেই জিনিসের নাম আছে কাম নাই, ওই জিনিসের কোনো দাম নাই। ঠিক তেমনি ভাবে আমরা জন্মের পর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত রাখছেন। জীবিত রাখার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই মুসলমান হিসেবে নিজেদেরকে দাবি করি, অথচ আমাদের নামাজের কোনো খবর নাই। মুসলমান হিসেবে নিজেকে দাবি করার পরেও আমাদের নামাজের কোনো খবর নাই। দেখা যাচ্ছে যে বলা হয়েছে এমন যে একজন মুসলমান ও কাফেরের মধ্যে শুধু এতটুকু পার্থক্য হলো নামাজ। সুতরাং আমরা যদি নামাজ না পড়ি, নিজেদেরকে মুসলমান দাবি করি, তাহলে কি আমাদের মুসলমান দাবি করা ঠিক হবে? আমাদের হুজুর সুন্দর করে বলেন, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হইলে বইবে তুফান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান। আমরা শুধু নামে মুসলমান, মুসলমান হিসাবে আমাদের যতটুকু দায়িত্ব পালন করা দরকার, মুসলমান হিসাবে যতটুকু আমাদের ইসলামের ভূমিকা রাখা দরকার, আমরা রাখি না। ফজরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, আসর নাই, মাগরিব নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, অথচ জান্নাতের কথা বললে ঠিকই বলে আমরা জান্নাতে যেতে চাই। নামাজ ছেড়ে, রোজা ছেড়ে, হজ ছেড়ে, যাকাত ছেড়ে জান্নাত পাওয়া কখনোই সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। তো সর্বশেষ আমি একটি কথা বলবো, সেটি হচ্ছে, এই কথাটা বলে শেষ দিয়ে দেব। একজন বান্দা যখন গুনাহের কাজ করে, বান্দা যখন গুনাহের কাজ করে, বান্দার গুনাহের জন্য চারটা সাক্ষী হয়ে যায়। বান্দা এমনটা মনে করে যে আমি গোপনে গুনাহ করলাম, আমাকে কেউ দেখলো না, অথচ এই ধারণাটি ভুল। যে অবস্থায় গুনাহ করুন না কেন, দুনিয়ার সমস্ত মানুষের চোখ ফাঁকি দিয়ে গুনাহ করলেও চারটা জিনিস তার গুনাহের সাক্ষী হয়ে যায়। তো এক নাম্বার বান্দার গুনাহের যে সাক্ষীটা রয়েছে সেটা হচ্ছে বান্দা যে জায়গাটায় গুনাহ করবে সেই জায়গাটা বান্দার গুনাহের সাক্ষী হয়ে যাবে।
বাংলাদেশের যেই কোনো প্রান্তে, পৃথিবীর যেই কোনো প্রান্তে গিয়ে আপনি গুনাহ করেন না কেন, সেই জায়গাটা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে কাল কিয়ামতের দিন। এমন কোনো জায়গা নেই যেখানে গিয়ে আপনি গুনাহ করবেন সেই জায়গাটা আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে পারবে না। আপনি এখান থেকে কক্সবাজার গিয়ে গুনাহ করবেন, কক্সবাজারের সেই জায়গাটা আপনার সাক্ষী দেবে। সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, যে কোনো জায়গায় চলে যান না কেন, বিদেশে চলে গিয়েও আপনি যদি গুনাহ করেন সেই জায়গাটা আপনার ব্যাপারে সাক্ষী দেবে। জায়গা ব্যতীত আপনি কোনো জায়গায় গুনাহ করতে পারবেন না। অতএব গুনাহের জন্য আপনার যে স্থানটি থাকবে সেই স্থানটি আপনার গুনাহের বিরুদ্ধে, আপনার গুনাহের ব্যাপারে সাক্ষী দেবে। অতএব এই একটা পয়েন্ট সারা জীবন মনে রাখতে হবে যে আমি গুনাহ করলাম, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও এই জায়গাটা দেখলো, এই জায়গাটা আমার ব্যাপারে সাক্ষী হয়ে গেল। 2 নাম্বার গুনাহের যে সাক্ষীটা রয়েছে সেটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ। এবার চিন্তা করে দেখেন, কোন ব্যক্তি যদি চিন্তা করে যে আমি হাত রেখে পা রেখে গোপনে যে একটু গুনাহটা করে আসি, আমার হাতও জানলো না পাও জানলো না, এমনটা কি কোনোদিন সম্ভব? এমনটা কোনোদিনও সম্ভব না। আপনি যে অবস্থায় গুনাহ করেন না কেন, আপনি পা দিয়ে হেঁটে গানের দিকে যাবেন, আপনি খারাপ নাচ গান দেখতে যাবেন, এই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আপনি হাত দিয়ে খারাপ কাজ করবেন, হাত দিয়ে গুনাহের কাজ করবেন, এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাখতিমু, আমি মোহর মেরে দেব, আলা আফওয়াহিহিম, তাদের মুখের উপর। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদের জবান বন্ধ করে দেবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, সেই দিন তাদের হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পা সাক্ষী দেবে, তাদের হাত পা সাক্ষী দেবে তাদের কৃতকর্ম সম্পর্কে। হাত পা যখন আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে তখন আমরা হতাশ হয়ে চিন্তা ভাবনা করব, এই হাতকে এতদিন পর্যন্ত আমরা লোশন লাগাইলাম, এই হাতে এতদিন পর্যন্ত আমরা মেরিল লাগাইলাম, এই হাতে কি আমরা তেল লাগাইলাম, এই পায়ে দিয়ে আমরা, এই পা এত ভালো কাজ করে, পা দিয়ে আমরা পায়ের এত যত্ন নিলাম, হাতের এত যত্ন নিলাম, এই হাত পা নাকি আজকে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। অতএব 2 নাম্বার গুনাহের সাক্ষী হচ্ছে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ। এই অঙ্গ প্রত্যঙ্গ রেখে কোনোদিন গুনাহ করা সম্ভব না। 3 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন যে গুনাহের সাক্ষী, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে গুনাহের সাক্ষীটা দেবে সেটা হচ্ছে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, অর্থাৎ সম্মানিত দুজন ফেরেশতা যারা আমাদের সমস্ত কৃতকর্ম সম্পর্কে জানেন। এই দুইজন ফেরেশতা দুনিয়াতে আমরা যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবো ততক্ষণ পর্যন্ত আমাদের নেক আমলও লিখতে থাকবে, আবার বদ আমলও লিখতে থাকবেন। অতএব আমরা যদি কোনো গুনাহের কাজ করি, এই গুনাহের কাজ লেখা হয়ে যাবে, নেক আমল করব, নেক আমল লেখা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন একটি সুবর্ণ সুযোগ দান করেছেন, আজ থেকে এক সপ্তাহ পর যদি আপনি একটি ভালো কাজ করার নিয়ত করেন তো আল্লাহ রাব্বুল আলামিন এর এই যে দুইজন ফেরেশতা আছে, ডান পাশের ফেরেশতা, বাম পাশের, ডান পাশের ফেরেশতা সাথে সাথে এক সপ্তাহ পর যেই নেক আমলটা করবেন সেই নেক আমলটা লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আপনি যদি এক মিনিট পর যে গুনাহের কাজটা করবেন, সেই গুনাহের কাজটা আপনি করার আগ পর্যন্ত ডান পাশের ফেরেশতা বাম পাশের ফেরেশতাকে বলতে থাকে যে এখন পর্যন্ত লেখো না, কারণ এই বান্দা এখন পর্যন্ত গুনাহের কাজটা করে নাই। বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা সব সময় ভালো কাজ করার নিয়ত করব, সবসময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজ করার নিয়ত করার তৌফিক দান করুন। 4 নাম্বার যে সাক্ষীটা হচ্ছে আমাদের গুনাহের, সেটা হচ্ছে আমাদের দলিল, আমলনামা। এই আমলনামা যার যত খারাপ হবে তার সেই দিন তত ভয়ানক অবস্থা হবে। আমলনামা ব্যতীত বাংলা ভাষায় একটি প্রবাদ বাক্য রয়েছে, কাগজ যার বা দলিল যার জমি তার। আপনি যদি ডাক্তারের কাছে গিয়ে বলেন আমার কোনো রোগ নেই, ডাক্তারের কাছে গিয়ে বলেন আমি অসুস্থ নই, কিন্তু ডাক্তার যদি আপনার প্রেসক্রিপশন দেখে যে প্রেসক্রিপশনের মধ্যে আপনার ডায়াবেটিস, আপনার ক্যান্সার ধরা পড়েছে, প্রেসক্রিপশন দেখার পর যখন আপনার এই কাগজটি দেখবে, আপনি মুখ দিয়ে বারবার বারবার বললেও এই কাজ হবে না যে আপনার কোনো রোগ নেই, ডাক্তার আপনার ওই কাগজ দেখে বিশ্বাস করবে। ঠিক তেমনি ভাবে আপনি একটি জায়গা নিয়ে ঝগড়া করবেন, মারামারি করবেন, সেই জায়গার যদি কাগজ আপনার নিকট না থাকে, সেই আপনার এই মুখের কথার কোনো দাম থাকবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন ফেরেশতারা আপনার আমলনামা পেশ করবে, তখন আপনি মুখে বলবেন আল্লাহ আমি তো এই গুনাহের কাজ কখনো করিনি, আমি তো এই খারাপ কাজ কখনো করিনি, তখন আপনার এই মুখের কথার কোনো দাম থাকবে না। ঠিক তেমনি ভাবে আমাদের এই আমলনামাকেও সুন্দর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুন্দর কোরআন এবং হাদিস থেকে।